ইবনে খালদুনের মতে রাষ্ট্রের আয়ুষ্কাল। মধ্যযুগের শেষ প্রান্তে ইবনে খালদুন রাষ্ট্রের উৎপত্তি, বিকাশ, উত্থান পতন, অবক্ষয় প্রভৃতিকে কালিক্রমিকতার সমাজতাত্ত্বিক দৃষ্টিতে বিশ্লেষণ করেছেন। তার এই বিশ্লেষণ ছিল যুগের থেকে অগ্রগামী। খালদুন সামাজিক পরিবর্তনের ফলশ্রুতি হিসেবে রাষ্ট্রের উৎপত্তিকে চিহ্নিত করেন এবং সামাজিক পরিবর্তনের এই চক্রকে সীমাহীন বলে মনে করেন। কিন্তু রাষ্ট্রের আয়ুষ্কাল এবং যেসব পর্বের মধ্য দিয়ে তার অগ্রগতি, সেগুলোকে তিনি সতর্কতার সঙ্গে ব্যাখ্যা করেছেন। ইবনে খালদুন রাষ্ট্রের প্রাকৃতিক পর্বকে তিনটি পর্বের সমন্বয়ে গঠিত বলে মনে করেন, যার প্রতিটি পর্বের স্থায়িত্ব 40 বছর। প্রথম পর্বে লক্ষ্য করা যায় যাযাবর জীবনের মিতাচার। এ পর্বের মানুষ শাসকের প্রতি ঐক্যবদ্ধভাবে অনুগত থাকে। দ্বিতীয় পর্বে সূচিত হয় সভ্যতা, কিন্তু একই সাথে এখানে শিথিল হয়ে যায় সেই আদিম ঐক্যের প্রেরণা। শাসকের কর্তৃত্বের প্রতি আনুগত্যেও ফাটল দেখা দেয়। তৃতীয় পর্বে সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যায় আদিম ঐক্যবোধ, শিথিল হয়ে যায় সেই প্রতিবাদী প্রেরণা, এককালে যা কিনা কাজ করেছিল রাষ্ট্র সৃষ্টির মূল মন্ত্র হিসেবে। এখানেই অনিবার্য হয়ে পড়ে রাষ্ট্রের মৃত্যু এবং যথাসময়ে রাষ্ট্রের বিলুপ্তি ঘটে খোদ আল্লাহর নির্দেশে। রাষ্ট্রের আয়ুষ্কাল 120 বৎসর নির্ধারণ করে ইবনে খালদুন রাষ্ট্রের বিকাশ ও বিলয় প্রক্রিয়ায় পাঁচটি পর্বের কথা উল্লেখ করেছেন। প্রথম পর্ব বা সংহতিকরণ পর্ব। এ পর্বে রাজকীয় কর্তৃত্ব প্রতিষ্ঠা করা হয় জনসমর্থনের সুদৃঢ় গণতান্ত্রিক ভিত্তির উপর। অর্থাৎ এ সময়ে আসাবিয়া বা গোষ্ঠী সংহতি থাকে সবচেয়ে সুদৃঢ়। শাসক আসাবিয়ার চাহিদা মোতাবেক নাগরিকদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখে রাষ্ট্র পরিচালনা করে। দ্বিতীয় পর্ব বা স্বৈরতান্ত্রিক পর্ব। এ পর্বে শাসক রাজনৈতিক ক্ষমতা ক্রমশ একচেটিয়াভাবে ভোগ ও ব্যবহার করতে থাকে। মূলত এ পর্বে শাসক সার্বভৌম ক্ষমতা অর্জন করে এবং তাদের অনুসারীদের ছাড়াই একা একা শাসন করে। এখানে শাসক শাসিতের গোত্রীয় বন্ধন শিথিল হয়ে যায়, কারণ নাগরিক তাদের নিজেদের সঙ্গে শাসনের যে অংশীদারিত্ব দাবি করে শাসক তা উপেক্ষা করে এবং নির্ভরশীল হয়ে পড়ে গোত্র বহির্ভূত বৈদেশিক শক্তির উপর। পরিশেষে শাসনের সব ক্ষমতা নিজ পরিবারের মধ্যে কুক্ষিগত করে নেয়। তৃতীয় পর্ব বা শোষণের পর্ব। এ পর্বে শাসক ক্ষমতার সব রকম সুযোগ সুবিধা ভোগ করেন এবং ইচ্ছামতো বৃদ্ধি করেন সম্পদ ও করের হার। এই পর্ব অপেক্ষাকৃত নিরুপদ্রব। এ সময়ে শাসক তার পরিবারবর্গ ও সমর্থকদের প্রতি উদারতা প্রদর্শন করেন এবং সেনাবাহিনীকে নিয়মিত বেতন ভাতাদি প্রদান করেন। সর্বোপরি এ পর্বে দালান কোঠা, স্মৃতিসৌধ প্রভৃতি নির্মাণ করে এক শাসক অন্য শাসকের সঙ্গে পাল্লা দিতে চান। চতুর্থ পর্ব বা শান্তি সংস্থান পর্ব। এ পর্বে শাসক তার পূর্বসূরিদের ঐতিহ্য ও প্রতিষ্ঠানাদিকে বলবৎ রাখতে বিশেষ উদ্যোগী হন।
এ সময় শাসক তার পূর্বপুরুষগণ যা প্রতিষ্ঠা করে গেছেন তাতে সন্তুষ্ট থাকেন। অর্থাৎ এ পর্বে রাষ্ট্রের বিকাশ ব্যাহত হয়। শত্রুমিত্র নির্বিশেষে অন্য সকল শাসকের সাথে সে শান্তিতে বসবাস করতে চায়। এ পর্বে গোষ্ঠী সংহতি নিম্ন পর্যায়ে উপনীত হয়। পঞ্চম পর্ব বা ধ্বংস ও পতনের পর্ব। এ পর্বে শাসক রাষ্ট্রীয় সম্পদ ব্যবহার করেন অপরিকল্পিতভাবে এবং এর মাধ্যমে তুষ্ট রাখতে চান তার সমর্থক ও চাটুকারদের। ফলশ্রুতিতে দেশের সম্ভ্রান্ত ও গুণী ব্যক্তিদের আস্থা লোপ পায় এবং জনগণের মধ্যে শাসকের প্রতি ঘৃণা ও বিদ্বেষের সূচনা হয়। পরিশেষে জনগণ ঐক্যবদ্ধভাবে তাকে ত্যাগ করে। অর্থাৎ এ পর্বে বিঘ্নিত হয় রাষ্ট্রের কল্যাণ, দেখা দেয় ব্যাপক রাষ্ট্রীয় অবক্ষয় এবং অনিবার্য হয়ে ওঠে এক নতুন যাযাবর আক্রমণ। রাষ্ট্রশক্তির এ ধরনের আক্রমণ প্রতিহত করার ন্যূনতম ক্ষমতা থাকে না। এ ধরনের যাযাবর আক্রমণকারীরা প্রচলিত সভ্যতার খুব একটা ধার ধারে না, কিন্তু তারা উদ্বুদ্ধ হয়ে থাকে ব্যাপক জনকল্যাণমূলক প্রেরণায়। তারা দৃঢ়তার সাথে মোকাবেলা করে বিরাজমান অস্বস্তিকর অবস্থার, ভেঙে ফেলে অশান্তি ও অসন্তোষের পুরনো ক্ষয়িষ্ণু সমাজকে এবং রচনা করতে সচেষ্ট হয় এক নতুন সমাজ ব্যবস্থার।